আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি এখন বর্তমানে গৌরিপুর হোমনা। দেখেন ট্রলারের এইমাত্র আমরা বালু নামার। দেখেন দর্শক, এটা হচ্ছে নদী, কি সুন্দর একটা নদী দেখেন, দেখার মতন। দেখেন দর্শক, এটা হচ্ছে পানির ট্যাঙ্কি। দেখেন দর্শক, আর দেখার মতো দৃশ্যগুলো সবাই উপভোগ করবেন। আমার ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন নদী, দেখেন বহুত দিন পরে আসলাম হোমনা। আর দেখেন দর্শক, এটা হচ্ছে হোমনা বাজার, এটা হচ্ছে শহর। দেখেন কত সুন্দর একটা রেস্টুরেন্ট করছে আর হোমনাবাসীর জন্য। দেখেন দর্শক, কত সুন্দর একটা ব্রিজ হোমনা। আমার ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি ভালো লাগে হোমনাবাসীর জন্য, তাহলে আমার ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দর্শক সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।